নতুন বৌমাদের জন্য আজকের সামান্য রান্নাবান্না করছি প্রিয় ভিউয়ার্স। ওরা যা খাইতে চাইছে তাই আমি রেডি করছি, একদম অল্প পরিমাণে, একটু ঝাল মিষ্টি, এই তো এই আইটেম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বসে আছি স্কুল গেটে মাছ কেনার জন্য। তো অপেক্ষা করছি মাছ নিয়ে আসবে একজন, আর একটু বড় সাইজের নিব যেন কেটে টেটে নেওয়া যায়। তো এই দেখুন ভেটকি মাছ নিয়েছি বড় সাইজের, দুই কেজির উপরে হবে। তো এটা এখন কেটে নেব। আর এটা আমি কাটবো না, এই যেই লোক মাছ বিক্রি করে তাকে দিয়ে কেটে নেব, কারণ আমি এত বড় মাছ কাটতে পারবো না ঘরে নিয়ে, কারণ এমনিতেই তাড়া আছে আজ। তাই একটু এখান থেকে মাছটা কেটে নিলে সবচেয়ে ভালো হয়। এই দেখুন কত দ্রুত বেগে সুন্দরভাবে আঁশ ফেলে মাছ কেটে একদম রেগুলার সাইজ করে দিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা শুধু ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করবেন, কমেন্ট করবেন। তো মাছ আমার কাটা হয়ে গেছে, এই দেখুন আমি বাসায় নিয়ে আসছি, এতটা হয়েছে। এখান থেকে আমি কিছু মাছ ধুয়ে ফ্রেশ করে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেব। আর এর সঙ্গে আজকে মুরগি নিয়েছি, সোনালি মুরগি তিনটা। মুরগির ঝাল ঝাল একটু রোস্ট করব, হলুদ ছাড়া, শুধু বাটা মরিচ আর বিভিন্ন রকমের বাদাম মশলাপাতি দিয়ে, টক দই দুধ দিয়ে ভালো করে ঝাল মিষ্টি একটা রোস্ট করব, কালারিং রোস্ট। তো সেজন্য মুরগি আমি পিস করে নিচ্ছি, একটু বড় সাইজ করেই নিয়েছি, রোস্ট যেরকম করে ওই সাইজের। আশেপাশে এতটা শব্দ দূষণ প্রিয় ভিউয়ার্স, কি বলবো, ঘরেও অনেক লোকজন মেহমান। নতুন বৌমাদের জন্য আজকের এই রান্না বান্না বৌমা রেসিপি, তাদের পছন্দ, তারা যা খাবে বলছে আমি তাই করতেছি, কোনো রকম বাড়তি কিছু করছি না, ওদের পছন্দের রান্না।
মুরগিটা একদম মাঝারি সাইজের সোনালি মুরগি। এই দেখুন কত রকম মশলাপাতি এখানে নিয়েছি। জয়ত্রী, জয়ফল, পোস্তদানা, কাঠবাদাম, কাজু বাদাম, জিরা, শাহি জিরা, গোলমরিচ, মেথি দানা, রাঁধুনি সব কিছু মিলিয়ে আমি এই ঝাল মিষ্টি রোস্টে দিব। শিলপাটায় বেটে, সঙ্গে মরিচ বাটা আছে, তাহলে এই রোস্টটা খেতে ভালো লাগে বেশি। একদম সাদা সাদা দুধে ধুয়ে সেইটা খেতে আমার ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে সেটাও ভালো লাগে, ঝাল মিষ্টি। তো আমি আমার মুরগিগুলো ভালোভাবে কেটে একদম পরিষ্কার করে মশলাপাতি বেটে সব কিছু কেটে ফিরে আসছি আবার আপনাদের মাঝে। ধৈর্য ধরে দেখতে থাকুন। আমার নিজের ছেলের বউ, ছেলে এবং আমার এক আত্মীয়র ছেলে, ছেলের বউ, আরও 3-4 জন মিলিয়ে মোট 10 জন মানুষের খাওয়া দাওয়া আজকের রাতে ডিনারের জন্য করছি। কোনো অনুষ্ঠান না, শুধু বৌমাদের ইচ্ছাকে মূল্যায়ন দেওয়া। খেতে চেয়েছে, ব্যাস হয়ে গেছে। বৌমাদের আবদারের বৌরানি রেসিপি। তো মুরগি কাটা কোটা হয়ে গেছে, এবারে ধুয়ে ফ্রেশ করে নেব। আর আমি এখান থেকে আমার পরিমাণ মতো নিব।
আর এর সঙ্গে আমি নিয়েছি পেঁয়াজ কাটা একদম মিহি করে কেটে নিয়েছি, তেজপাতা আর সব রকম মশলাপাতি বাটা, আদা রসুন জিরা বাটা আর বাটা মরিচ। ব্যাস, এগুলো দিয়ে ভালো করে আমি ঝাল মিষ্টি মুরগি রোস্ট করব আর ডিমের কোরমা করব। একই মশলা দিয়ে, শুধু মরিচ বাটাটা দিব না। এইটা একদম সাদা সাদা করে করছি ডিমের কোরমাটা, কিন্তু মুরগিটা ঝাল ঝাল হবে। তো রোস্ট প্রায় হয়ে আসছে। এদিকে মুরগির রোস্টটাও আমি ওই একই প্রসেসে রান্না করছি, শুধু এখানে ঝাল মরিচটা দিয়েছি, সব রকম মশলা দিয়ে রান্না করছি যেগুলো বেটে নিয়েছি। খুব সুন্দর কালারফুল হয়েছে মুরগিটা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর এর সঙ্গে নিয়েছি এই যে ভেটকি মাছের ভাজা মশলাপাতি দিয়ে মেখে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে ভেজে নিয়েছি। আর আছে একটু গাজর আর বরবটি দিয়ে সাদা পোলাও, একদম সাদা না, অল্প করে বরবটি আর গাজর দিয়েছি, সামান্য ঘিয়ে চাল ভেজে নিয়ে মশলাপাতি দিয়ে। আর আমার এক হাঁড়িতে হবে না, এই দেখুন আমি দুই হাঁড়ি রান্না করেছি, একটা বড় একটা মাঝারি সাইজের। ওই যে বললাম 10-12 জনের খাবার। বৌমা আবদার করছে, বৌরানীদের আবদারে সবাই মিলে একটু খাওয়া দাওয়া, সঙ্গে সালাদ তো থাকবেই, টমেটো, গাজর, শসা, লেবু, যার যেমনটা ইচ্ছে খাবে। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, ফাইনালি আমার রান্না হয়ে গেছে ডিমের কোরমা, সঙ্গে ভেটকি মাছের ভাজা, ঝাল মিষ্টি মুরগির রোস্ট, সঙ্গে পোলাও। বৌরানীদের উপহার আজকে বৌরানীদের উদ্দেশ্যে বৌরানী রেসিপি আমার হয়ে গেছে। এবারে সবাই খেতে বসবে, আমি খাবার দিয়ে দেব। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন, লাইক করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আর আপনাদের মঙ্গল কামনা করছি।
ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।